কিছুদিন আগে একটি কনসার্টে ইমন চক্রবর্তীকে বাংলা গান না গাওয়ার অনুরোধ করেছিলেন একজন শ্রোতা। কড়া ভাষায় সেটার জবাব দিয়েছিলেন গায়িকা। আবারও সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটল রাজারহাটের একটি কনসার্টে। সেখানেও গায়িকাকে অনুরোধ করা হয় বাংলা গান না গাইতে, কিন্তু তিনি সাফ সাফ বাংলা ভাষায় জানিয়ে দেন যে বাংলায় থাকতে হলে বাংলা গান শুনতেই হবে। তার এই কথাকে সমর্থন করেন বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়। কি বললেন ইমন? এদিন ইমন যখন পারফরমেন্স করছেন মঞ্চে, তখন কেউ তাকে বাংলা গান না গাওয়ার অনুরোধ করেন। তার জবাবে গায়িকা বলেন, জোরের সঙ্গে বলা যে আমি বাংলা গান শুনবো না, এটা অন্য কোনো জায়গা হলে চুলের মুঠি ধরে ক্যাম্পাস থেকে বার করে দিত। বাংলায় থাকছো, বাংলায় রোজগার করছো, বাংলা গান শুনবে না বলছো? তিনি এই দিন আরও বলেন, ফালতু জিনিস করবে না, এই রাজ্যের নাম বাংলা। পাঞ্জাবি গান শোনো, মারাঠি গান শোনো, ইংরেজি গান শোনো বাড়িতে, কিন্তু তোমার সাহস হলো কি করে আমায় বাংলা গান গাইতে না বলতে? সাহস কেই দিল? এই ভণ্ডামিগুলো করো না। সাহস থাকলে স্টেজে এসো। বাংলায় থাকছো, বাংলায় চাকরি করছো, বাংলায় রোজগার করছো, এদিকে বাংলা গান শুনবে না বলছো?
তুমি বাংলায় থেকে যদি এই কথাটা বলো, আমি সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখিয়ে বলো আমি বাংলা গান শুনবো না, অন্য কোনো জায়গা হলে না চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত। ফালতুগিরি করো না, একদম করো না। এই স্টেটটার নাম বাংলা, সুতরাং সব শোনো, মারাঠি গান শোনো, পাঞ্জাবি গান শোনো, গুজরাটি গান শোনো, ইংরেজি গান শোনো। তুমি কে হে? তোমার সাহস এত বড়, বলছো বাংলা গান শুনবো না? তোর যদি সাহস থাকে ওকে স্টেজে পাঠাও, দেখি ওর কত বড় সাহস আছে। এসব করো না, এই ভণ্ডামিগুলো করো না। বাংলায় থাকছো, বাংলায় চাকরি করছো, পয়সা রোজগার করছো বাংলায় থেকে, বাংলা গান শুনবে না বলছো?
আগেও একবার একটা শোতে ইমনকে এই অনুরোধ করা হয়। তখন গায়িকা বলেছিলেন, বাংলা গান যদি না শোনো তাহলে পাতলি গলি সে নিকলো। সেদিনের কথা প্রসঙ্গে পরে তিনি বলেন, বন্ধু আমার রসিয়া হয়ে যাওয়ার পর প্রায় শেষে বা শেষের আগে আগে এমন কিছু একটা হবে, আমি ঠিক করি একটি রবীন্দ্রসঙ্গীত শোনাবো। আমার এখনও মনে আছে, মঞ্চের ঠিক ডান দিকে দাঁড়িয়ে একটা ছেলে, বাচ্চা ছেলে, কত বয়স হবে ওই 17 বা 18, বলেছিল দিদির রবীন্দ্রসঙ্গীত শুনবো না। আর এটা যেই বলেছে আর আমার কানে এসেছে, আমি সঙ্গে সঙ্গে ওইটা বলে ফেলেছি। আমার এই কথাটা বলার জন্য কোনো দুঃখ নেই। এটার জন্য আমি কাউকে কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করিনি যে আমি ঠিক বলেছি না ভুল বলেছি এই নিয়ে, যে যার মতন করে ধরে নেবে। বাংলায় থেকে আমি যদি রবীন্দ্রনাথের একটি গান শোনাতেই না পারলাম একটা মঞ্চে উঠে, তাহলে আমি কেন গান গাই?
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।